হ্যালো সকলকে, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুব ভালো আছেন। Saramika_ Lifestyle নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি তোমাদের আজ ব্লগটা খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এখন সকাল 7টা বাজে, এখান থেকে ব্লগটা শুরু করলাম। বেডটা গোছানো হয়ে গেছে, রুমটাও পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে হাজব্যান্ড দোকানে চলে গেছে রেডি হয়ে। মেয়ের রুমটা পরিষ্কার করবো, ছেলেকে একটু বই নিয়ে বসতে বলেছি। ছেলে যে এখানে বই নিয়ে বসেছিল, বই খাতা সব ছাড়িয়ে রেখেছে, তো বাইরে গেছে, গরম পড়ছে তার জন্য আমি বলছি বাবা বাইরে গিয়ে বস, আমি রুমটা একটু পরিষ্কার করে নিই। তার জন্য বাইরে গিয়ে বসেছে, কিছু হোমওয়ার্ক বি করছে। সকালের টাইমে নিজে নিজে পড়ে, বিকালের টাইমে পড়িয়ে দিই। মেয়ে আজ প্রাইভেটে যায়নি, কেননা যে প্রাইভেটে পড়ছিল সেই প্রাইভেট থেকে ছুটি নিয়ে নিয়েছে, বলছে ভালো পড়াচ্ছে না, তার জন্য অন্য প্রাইভেটে পড়বে। তো অন্য প্রাইভেট ঠিক করছে, সেইখানে যাবে। কাল এই নিচের দিকটা প্লাস্টার করে রেখেছে, আজ করলে হয়ে যাবে। ব্রাশ করেছিলাম না, ব্রাশটা করে নিই। ছেলেকে একটু ব্রাশ করিয়ে দিতে হবে, ও এখন ব্রাশ করতে শেখেনি, ওকে আমি ব্রাশ করিয়ে দিতে হয়, আমার ব্রাশ করে দিই। ব্রাশ করা হয়ে গেছে, চাটা বানিয়ে নিয়েছি, সবাইকে দিয়ে দিয়েছি, আমি নিয়ে নিয়েছি, চাটা খেয়ে নিই। এত গরম পড়ছে কি বলবো তোমাদের, তো প্রচণ্ড ক্লান্ত হয়ে যেতে হচ্ছে, কেননা গরমটা কম পড়লে এতটা খারাপ লাগে না। ও পড়ছে সংসারে, সকালে সেই 7টায় উঠে সংসারের কাজ প্লাস ছেলেকে পড়ানো, রান্না, সমস্ত কাজ একাই করতে হয়। চলে এসেছে এই লোকরা কাজ করতে, আজ এই 12 বাজতে বাজতে কমপ্লিট হয়ে যাবে, এখানে প্লাস্টার করা হয়ে যাবে। চাটা খেয়ে নিই, তারপর চলে এসেছি দুপুরে রান্না করবার জন্য ফ্রিজ থেকে কিছু সবজি বের করতে, সবজিটা বের করে রেখে দেবো, তারপর নাস্তাটা বানিয়ে নেবো। বাচ্চারা বলছে পুরি খাবে, পুরি বানিয়ে দেবো। চানা আলুর তরকারি বানিয়েছিলাম, এইমাত্র পুরি বানিয়েছি। হাজব্যান্ড অলরেডি খেয়ে চলে গেছে, ওকে ফোন করে ডেকেছিলাম, চলে গেছে। এই আমাদের ঘরের কাছেই দোকানটা, তার জন্য কোনো প্রবলেম হয় না, নাস্তাটা গরম গরম খেয়ে নিতে পারে। মেয়ে দুটো খাওয়া হয়ে গেছে, ফের নিতে চলে এসেছে। খেতে কিন্তু বেশ ভালো লাগছিলো। ছেলেকেও দিয়ে দিয়েছি, ছেলে নিচে বসে খেয়ে নিচ্ছে। ও চাইছিল হলো, আমি স্নেহাকে বলছি ভাইকে দিয়ে দে, তো ভাইকে দিয়ে দিয়েছিল। সকালে নাস্তাটা সেরে নিই, আর দুপুরে রান্না করবার জন্য সবজিগুলো বের করে রেখে দিয়েছি, কিন্তু এখনও কাটা হয়নি। স্নান করে তারপরে রান্না করবো, আগে সকালে নাস্তাটা খেয়ে নিই। এই যে নিয়ে নিয়েছিলাম, খেতে বেশ ভালো লাগছিলো। ওই যে আমার ছেলের নিচে ওখানে খেয়ে নিচ্ছে। তো স্নান করতে যাবো, এইমাত্র খেয়েছি, তার জন্য দেখো বাইরে কত রৌদ্র দেখেছো, প্রচণ্ড গরম পড়ছে। আর যেখানে প্লাস্টার করেছে তার জন্য উপরে এনে রেখেছি, কেননা জল ফেললে ওখানে খারাপ হয়ে যাবে, তার জন্য ভিতরে রেখে দিয়েছি। শুকিয়ে গেলে ফের জায়গায় রেখে দেবো।
তো দোকানগুলো সব বন্ধ হয়ে 12টা বেজে গেছে, প্লাস্টারও কমপ্লিট হয়ে গেছে, ওরা চলে গেছে সবাই। যাই আমি স্নান করে আসি। স্নান করা হয়ে গেছে। দুপুরে রান্না করবার জন্য ফ্রিজ থেকে সবজি বের করে রেখে দিয়েছি, এসব ভাজা করবো। আর সয়াবিনটা রান্না করবার জন্য এই যে সিদ্ধ বসিয়ে দিয়েছি। সিদ্ধ বলতে একটু গরম জল দিয়ে ফুটিয়ে নিয়ে তাহলে টেস্টটা খুব ভালো হয়। গরম জলের ভিতরে একটু লবণ দিয়ে দিয়েছি, একটু জাল দিয়ে তারপরে বানিয়ে নেবো। এদিকে হাজব্যান্ড দোকান থেকে চলে এসেছে, ওই যে গ্লুকোজগুলো এনেছে, তিনজনের জন্য এনেছে, তিনজন মিলে খেয়ে নেবো। তারপর সবজিগুলো কাটতে হবে। তো ভাতটা বসানো হয়নি, যে সাইডে রেখে দিয়েছি, জলটা মেপে রেখে দিয়েছি। এদিকে মেয়েকে বলছে একটু হেল্প করে দিতে, ও হেল্প করে দিয়েছিলো। ওই যে সবজিগুলো কেটে বলছে আমি কাটতে পারি, তো শিখে গেছে, আমার দেখে দেখে শিখে গেছে আমাকে। এদিকে দুই দিকে রান্না বসিয়ে দিয়েছি, কেননা জলদি জলদি হয়ে যাবে, কেননা এত গরম পড়ছে, রান্না করে থাকা বড় মুশকিল হয়ে যাচ্ছে। আর উপরসে দেখো, তোমরা তো দেখেছো চারি সাইডে কোনো ঘর নেই, উপরসে দোতলার পরে থাকা হচ্ছে, তার জন্য ওই দুই সাইডে বসিয়ে দিই, জলদি জলদি হয়ে যাবে, তো রান্নাঘর থেকে বেরোতে পারবো। মুখটা পুরো লাল হয়ে যাচ্ছে, ঘেমে যাচ্ছি। ভাতটা বসানো হয়ে গেছে, দুই কড়াইতে দুটো বসিয়ে দিয়েছি, ওই কড়াইতে ভাজা করছে, সেই তরকারি বানিয়ে নিচ্ছি। এদিকেও দেখো, তো আমি শিলনোড়াতে বেটেই মশলা খাই, কেননা গ্রাইন্ডারে বসলে ততটা টেস্ট ভালো লাগে না, তার জন্য আমি শিলনোড়াতে বেটেই রান্নাটা করি। তো ওই সাইডে বসিয়ে দিয়েছি। আর এদিকে সব কিছু বানানো হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে, ভাজাও করা হয়ে গেছে। তো কী কী ভাজা করেছিলাম তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে সয়াবিনের তরকারিটা ওই সাইডে বসিয়ে দিয়ে হয়ে গেছে, এখন নামিয়ে নেবো, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো অনেক কিছু বানিয়েছিলাম, দেখেছো রৌদ্র তাপ, দেখেছো প্রচণ্ড তাপ, একটু বর্ষাও হচ্ছে না আমাদের এদিকটা। সয়াবিন আলু আর বড়িদের তরকারি বানিয়েছিলাম, এই যে পটলও দিয়েছিলাম, খেতে বেশ ভালো লাগছিলো। এদিকে ভেন্ডি ভাজা করেছি, ডিম দিয়ে ভাজা করেছিলাম, ডিম আলু আর ভেন্ডি দিয়ে ভাজা করেছিলাম, আর কিছু ভাজা করেছিলাম। খেতে বসে পড়েছি। দুপুরের খাবারটা সবাই মিলে একসঙ্গে খেয়ে নিই। মিষ্টি ছিল, আগের দিনে যে মেহমান এসেছিলো আমাদের বাড়িতে, আত্মীয় এসেছিলো, ওরা এনেছিল মিষ্টিগুলো, ফ্রিজে রেখে দিয়েছিলাম। পিয়ুষ বলছে ভাত খাবে না, তার জন্য এই যে দেখছে, এখানেই আছে, যে শুয়ে আছে, দেখছে, বলছে খাবো না। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি বাইরে জামা প্যান্ট উঠাতে। প্রচণ্ড গরম পড়ছে, তখন জামা প্যান্টগুলো উঠিয়ে গুছিয়ে রাখতে হবে। তো কিছুই ভালো লাগছে না, পুরো ক্লান্ত হয়ে যেতেছে। সেই সকাল ঘুম থেকে উঠে কাজ, একভাবে কাজ আর কাজ, একটু রেস্ট নেওয়ার।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, জামা প্যান্ট উঠিয়ে রেখে দিয়েছি, এখন গুছিয়ে রাখবো। আজকে তাপমাত্রা দেখো কত আছে, 45 ডিগ্রি, দেখেছো? তো ভিতরে নিয়ে গিয়ে গুছিয়ে রাখবো, মোবাইলে কিছু কাজ করবো, তারপরে একটু রেস্ট নেবো। চলো এগুলো ভিতরে নিয়ে যাই।
সন্ধ্যা লেগে গেছে, এখন 6:30 বাজে। মেয়েকে বলেছে একটু সন্ধ্যা লেগে দিতে। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, প্লিজ আমার পাশে থেকো, আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো। চলো তোমাদের আমার গার্ডেনটা দেখিয়ে দিই, কত সুন্দর ফুল ফুটেছে দেখো। আর এই যে গন্ধরাজ গাছ লাগিয়েছিলাম নার্সারি থেকে কিনে এনে, কড়ি এসে গেছে, সার মাটি দিয়ে লাগিয়েছিলাম, তার জন্য খুব সুন্দর হয়ে গেছে দেখতে, কত সুন্দর ফুল ফুটলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
বসে পড়েছি ছেলেকে বই পড়াতে, এখন পুরো 1-1.5 ঘন্টা ওকে বই পড়িয়ে দিতে হবে। তো তার জন্য সকালে ঘুম থেকে উঠে সংসারের কাজ প্লাস ছেলেকে বই পড়ানো, রান্না করা, তো এক হাতেই manage করতে হয়, তার জন্য প্রচণ্ড ক্লান্ত হয়ে যেতে হয়। এই যে ছেলেকে যদি বই না পড়াতে হতো তাহলে এতটা খারাপ লাগতো না, কেননা ওকে আমি ঘরে নিজেই বই পড়িয়ে দিই। তার জন্য ছেলে আবার বায়না ধরেছিল ও রুটি খাবে না, পরোটা বানিয়ে দিতে হবে, তার জন্য ওকে পরোটা বানিয়ে দিয়েছি, আমাদের জন্য রুটি বানিয়ে নিয়েছি। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। জলদি দেখা আসে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।